খালি কম রেটে দিলেই তো হবে না। এই যে প্রত্যেকটা মাল আমাদের পকেট আছে, ঠিক আছে, এনে কম্পিউটার এনে কম্পিউটার ম্যাগনেট পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা।
বিভিন্ন রেটের মাল আছে। আচ্ছা, ওকে,
সাইজ ভালো, মালের পাকা সাইজ। এটি আঠাশ ত্রিশ চল্লিশ বিয়াল্লিশ সব, ঠিক আছে। এই যে এগুলা মাল কিন্তু প্যাকেট হবে, এক ডজন করে প্যাকেট হবে। কালার সত্তর আশি বিভিন্ন রেটের ভিতরে অসংখ্য ডিজাইন। শিকদার গার্মেন্টস বয়েজ গ্যালারি, এখানে আমাদের এই যে লেখা আছে এন ই এন নূর সুপারমার্কেট, ব্লক-ডি, দোকান নাম্বার পাঁচ, কালীগঞ্জ চৌধুরীনগর, লেখা আছে প্রোপাইটার আব্দুল সোবহান, আমি নিজেই আব্দুল সোবহান। এই যে এটার ভিতরে ষোলো ছাব্বিশ আঠাশ সাতত্রিশ বাইশ ছাব্বিশ, এগুলো আঠাশ সাথে পাকা সাইজের মাল দেখেন।
জি,
এই ধরনের ক্যাটাকুলেটি ফুলাতা, পাথরের কাজ করা, এই স্ল্যাবের ভিতরে এই যে এখানে পাথরের কাজ করা, এগুলা আঠাশ সাতত্রিশ চল্লিশ বিয়াল্লিশ পঞ্চাশ বান্ন সব গ্রুপ আছে।
আচ্ছা,
প্রত্যেকটা ডিজাইনের এই ধরনের প্রত্যেকটা ডিজাইন আছে, কালার আছে, স্যাম্পল আছে, মাল আছে। আমার এখানে আসলে আর কোথাও যাইতে হবে না, আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করবেন। আমার মাল দেখেন, এগুলা থেকে আমি পঞ্চাশ টাকা থেকে শুরু আমার মাল। এই যে এই যে মাল পঞ্চাশ টাকা, এগুলার ভিতরে ডিজাইন আছে, অনেকগুলা ডিজাইন আছে।
মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু। আচ্ছা,
আপনার এটার ভিতরে বড় সাইজ আছে, এটা হলো ষাট টাকা, এটা পঞ্চাশ। আর এই জন্য আমি একটা করে স্যাম্পল রাখছি, যেমন অল্প কয়েকটা দেখাইতেছি, যদি আমি সব দেখাই দিই তো আমার সারাদিন লেগে যাব। এক জিন্স প্যান্ট দিয়া, এই যে জিন্স প্যান্ট দিয়া একশো, হ্যাঁ একটা শার্ট একশো দশ টাকা থেকে শুরু করে আপনার একশো পঞ্চাশ টাকা পর্যন্ত এই জিন্স প্যান্ট দিয়া শার্ট।
এটা জিন্স প্যান্ট দিয়ে একটা শার্ট। ওকে,
এরকম ডিজাইন অনেক ডিজাইন আছে। এরপর আপনার এই যে ম্যাগনেট কাপড়ের, যেমন স্টিচ কাপড়, এই যে স্টিচ কাপড় প্যান্ট গুলা দেখেন, এই যে স্টিচ প্যান্ট, খুব প্যান্ট সুন্দর, সুন্দর প্যান্ট।
আচ্ছা
এরপর আপনার এই যে কোটি আছে, কাতান কোটি আছে, হ্যাঁ কাতান কোটি আছে, এগুলো আছে।
আচ্ছা, কোটি সেট। ওকে, আচ্ছা
এরপরে আপনার ওয়াশের কিছু মাল আছে। ওয়াশ খুব সুন্দর কটন বডি এবং আপনার রং কস পুরোই গ্যারান্টি, এই প্যান্ট সহ একশো একশো দশ টাকা, একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা। এটার ভিতরে ডিজাইন আছে, প্রত্যেকটা মালের ভিতরে ডিজাইন আছে।
আচ্ছা
একটা মেগিয়াত আছে, এটা আবার ওইটা থেকে বেশি, এটা হলো একশো, এটা হলো একশো বিশ টাকা, তিরিশ টাকা। এইটার ভিতরে, এটার ভিতরে ডিজাইন আছে অনেকগুলা, এটা এরকম কালার হবে, ঠিক আছে।
আচ্ছা, কালার থাকবে।
আরো ডিজাইন আছে, যেমন আট দশটা ডিজাইন আছে এটার ভিতরেও। এগুলা সব বাচ্চাদের শার্ট এন্ড প্যান্ট সহ, শুধু ছয় পিস করে স্যাম্পল রাখা আছে, সব গোডাউনে আছে মাল, এখানে শুধু ছয় পিস করে মাল রাখা আছে।
আচ্ছা, আর এই সাইড এগুলো কি কালেকশন?
আর এই সাইডে হচ্ছে আপনার জিরো থেকে আপনার পঞ্চাশ বাউন্ন পর্যন্ত, জিরো থেকে একবার বিশ বছর পর্যন্ত শুধু সিঙ্গেল শার্ট। আর কেউ যদি ব্যবসা করতে চান আপনারা কম পুঁজিতে, তো আমার থেকে মাল নিয়ে বিক্রি করতে পারবেন। আমার থেকে বিভিন্ন বাংলাদেশে বিভিন্ন জায়গায় পাইকারি নিয়ে এরা সেল দিতেছে, বড় বড় পাইকারি আলারা আমার থেকে মাল নিয়ে যায় এবং গুলিস্তান বিভিন্ন জায়গায়। যদি আমার পাইকারি বেচেন তাহলে আমার থেকে কম রেটে কম প্রাইসে মাল অনেক সুন্দর সুন্দর মাল আছে নিয়ে বিক্রি করতে পারবেন।
প্যান্ট
আমার এখানে শুধু বাচ্চাদের আইটেম, সব ফ্যাক্টরি নিজস্ব কারখানায় আমরা কাপড় কিনে আমরা নিজেরাই তৈরি করি।
মানে নিজেরা কারখানায় তৈরি করেন।
হ্যাঁ নিজের, আমাদের এখান থেকে ঢাকার ভিতরে অনেক জায়গায় সেল হইতেছে। একটু বড় গেলাম, এই যে ষোলো ছাব্বিশ set pant, হ্যাঁ গ্রুপ বাই গ্রুপ, ষোলো ছাব্বিশ সেট, এটার ভিতর অনেক অসংখ্য, এটা হলো টেন্সিল বডির প্যান্ট সহ, ঠিক আছে।
আচ্ছা, group by group হয়। ওকে, আচ্ছা
এটা হলো আপনার একশো তিরিশ, একশো চল্লিশ, একশো পঞ্চাশ, এগুলার ভিতরে অনেক অসংখ্য ডিজাইন।
আচ্ছা
একটা মাল খুলছি এই ডিজাইনের ভিতর, এই যে এটার ভিতরে স্টাইপের ভিতরে আছে, এগুলো একশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা,
এই যে আপনার এই যে দু একটা ডিজাইন না দেখালে হয় না, একশো পঞ্চাশ, ঠিক আছে। এরপর এই যে আপনার স্টাইপের ভিতরে আছে একশো পঞ্চাশ।
ওকে,
এটির ভিতরে আপনার একশো তিরিশ, একশো চল্লিশ, একশো পঞ্চাশ, একশো ষাট এগুলোর ভিতরে অসংখ্য ডিজাইন আছে। যেমন যা দেখতেছেন শুধু স্যাম্পল, সব গোডাউন।
অসংখ্য ডিজাইন আছে। আচ্ছা
এরপরও অনেক মাল এখানে নাই, গোডাউনে রাখা আছে, কারণ এত মাল রাখা দোকানে সম্ভব না। ম্যাগনেট কাপড় নতুন বেরিয়েছে, সবাই খালি ম্যাগনেট চায়, যে স্টিচ কাপড়, এই যে পাথরের কাজ করা, ঠিক আছে, এই যে পাথরের কাজ নিখুঁত, আমাদের সব নিখুঁত, এই যে বুতাম সব একুরেট কাজ করা, এবং প্রত্যেকটা মালে কম্পিউটার পেন দেওয়া এগুলো ম্যাগনেট মালে।
আচ্ছা, ওকে,
এই মালটা হচ্ছে আপনার একশো আশি টাকা, দুইশো টাকা, দুইশো বিশ টাকা।
ওকে, একশো আশি টাকা। জি
এই এই অনেক অনেক অসংখ্য ডিজাইন আছে। এই যে এই যে প্যাকেটে প্যাকেটে বান্ধা, এখানে মাল দিলে বান্ডিলে আমরা আমরা তিন ডজন তিন ডজন করে বান্ডিল করা আছে, এই ব্যাপারে মালগুলা জায়গা, ঠিক আছে।
আচ্ছা,
তো এই যে দেখেন আমাদের প্যান্ট গুলা দেখেন, খুব কত সুন্দর প্যান্ট, ঠিক আছে। এই যে কম্পিউটার কাজ করা দেখেন, এই যে প্যান্ট, প্যানের মানও ভালো, সব ঠিক আছে। এই যে আপনার এই হলো ম্যাগনেট কাপড়ের এগুলা, তো এই যে আপনার ম্যাগনেট, হ্যাঁ, এই যে এটি এগুলো আবার লাইট, যা দেখাইতেছি এগুলো এগুলো আবার লাইট মাল।
জি, ম্যাগনেট,
এই যে আপনার কম্পিউটার কাজ করা আছে, লাইট মাল, এগুলো আপনার দুইশো থেকে দুইশো থেকে দুইশো পঞ্চাশ পর্যন্ত।
জি, আচ্ছা,
এই যে এই যে এই টাইপ আছে, এগুলা দুইশো পঞ্চাশ, এই যে লাইট জ্বলতেছে, এই যে এই যে লাইট জ্বলতেছে দুইশো পঞ্চাশ, হ্যাঁ, দুইশো তিরিশ, দুইশো চল্লিশ, দুইশো পঞ্চাশ, এই এই ধরনের রেট।
দুশো পঞ্চাশ। আচ্ছা, দুশো পঞ্চাশ
এই সব এই যে প্যান্ট সহ, এই যে প্যান্ট নিচে সব প্যান্ট ঢুকাই দিচ্ছি, সব প্যান্ট সহ এগুলা, ঠিক আছে, সাইডে রাখলাম।
নিচে। আচ্ছা,
এই যে এটা আবার আছে লাইট দিয়া, এটা আবার দুইশো তিরিশ টাকা, হ্যাঁ দুইশো তিরিশ টাকা।
দুশো তিরিশ।
এই যে আছে আপনার এটি হলো স্টিচ কাপড়, এই যে ফুল স্টিচ, এই যে সব ফুল স্টিচ কাপড়, এগুলা কম রেটে নিতে পারবো।
মানে আপনার কাছ থেকে নিলে কম দামে নিতে পারবে, যেহেতু আপনি প্রস্তুতকারক।
হ্যাঁ, আমরা প্রস্তুত যেহেতু আমাদের থেকে কম রেটে নিতে পারবো এবং ব্যবসাও লাভবান হতে পারবো। অনেক ম্যাগনেট কাপড়, অনেক অসংখ্য ডিজাইন কাটছি, এগুলা চলতেছে বেশি, এজন্য অসংখ্য ডিজাইন কাটছি আমরা, ঠিক আছে।
মানে কত টাকার মাল নিলে আপনারা পাইকারি দিবেন?
আমরা এখানে বাচ্চা মাল এই যারা নিয়ে অল্প পুঁজিতে, আমি যদি আমি আমরা পাইকারি দোকানদার, কিন্তু আমরা একটু বেশি দিলে আমরা অনেক কাছে ছোট ছোট দোকানদার আর বিক্রি করতে পারবো না, এই জন্য সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল আমরা দিতে পারবো।
আচ্ছা
পাঁচ হাজার টাকার মাল নিয়েও তারা ব্যবসা করতে পারবো।
আচ্ছা,
কাপড় এই যে দেখেন, নিচের পাটটা দেখেন, এই পাটটা আলাদা, এই পাটটা আলাদা, কাপড়টার এই পাট আলাদা, এই পাট আলাদা, নিখুঁত, ঠিক আছে।
ওকে, আচ্ছা, জি,
এই যে কম্পিউটার, এনে কম্পিউটার পকেট আছে, আমাদের প্রত্যেকটা মালে পকেট আছে, পকেট ছাড়া আমরা মাল করি না, এবং ফোল্ডিং আছে।
আচ্ছা
এই দেখেন, এই যে নিচের পাট আলাদা, এইভাবে আমাদের অনেক সুন্দর সুন্দর মাল করছি আমরা, এই যে প্যান দিয়া।
আচ্ছা, জি,
এগুলো হলো আপনার দুইশো পঞ্চাশ, দুইশো সত্তর, দুইশো আশি, আমরা তিনশো পর্যন্ত এগুলা করছি।
এভাবে গ্রুপ বাই গ্রুপ আছে।
হ্যাঁ, গ্রুপ বাই গ্রুপ। এগুলো আপনার বাইশ ছাব্বিশ, ষোলো ছাব্বিশ, বাইশ ছাব্বিশ, আড়াইশো ত্রিশ, চল্লিশ বিয়াল্লিশ, পঞ্চাশ বান্ন সব করছি, ঠিক আছে।
ওকে, সব করছেন।
হ্যাঁ, সব করছি, এটা হবে, ঠিক আছে।
ওকে, প্রত্যেকটার মধ্যে কম্পিউটার করা থাকবে।
হ্যাঁ, টাই করা।
আচ্ছা
এই যে আপনার দেখেন, এগুলো আবার আমার কাছে কিছু একটা কটন মাল দেখাই, এটা হলো কটন, এরকম কটন আছে আমার কাছে পঞ্চাশটা ডিজাইন কটন।
আচ্ছা, কটন। আচ্ছা
বর্তমানে আবার অনেকে আগে যেমন টেন্সিল বেশি চলছে, এখন আবার কটনের উপর, কটনের স্টিচ ম্যাগনেটের উপর বেশি চলতেছে। আমাদের প্যানও সাইজ ভালো, মালও ভালো, এত মাল খোলা সম্ভব না, এটি সব ছয় পিস করে স্যাম্পল রাখা আছে আমার এখানে, ঠিক আছে।
আচ্ছা,
এরপর আমি যাই বাইশ ছাব্বিশ মাল, হ্যাঁ বাইশ ছাব্বিশ, এই যে ম্যাগনেট বাইশ ছাব্বিশ, ম্যাগনেট বাইশ ছাব্বিশ, এগুলার ভিতরে আছে আপনার এই যে কয়েকটা ডিজাইন দেখাই।
বাইশ ছাব্বিশ। আচ্ছা, এগুলো সিঙ্গেল শার্ট। হ্যাঁ,
হ্যাঁ, এগুলা শুধু সিঙ্গেল, বাইশ ছাব্বিশ প্যান্টও আছে, ষোলো ছাব্বিশ প্যান্টও আছে, বাইশ ছাব্বিশ সিঙ্গেল করছি, সিঙ্গেল প্যাকেট করা, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
ওই যে ওখান থেকে দাও তো ওই, হ্যাঁ, এই যে বাইশ, এটি হলো আপনার একশো তিরিশ টাকা, একশো চল্লিশ টাকা।
আচ্ছা,
মনে থাকে না, বা যারা আমার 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 ইয়া দেখবেন, তো হোয়াটসঅ্যাপে যারা নক দিবেন এবং ইমুতে নক দিবেন দেখবেন।
জি। হোয়াটসঅ্যাপে যারা নক দিবে
আর যদি মনে করেন যে না আমার অনেক মাল প্রয়োজন, তাহলে আপনারা খরচ একটু বেশি হয়, ঢাকা আসবেন, ঢাকা এসে আমার থেকে মাল নেবেন। সদরঘাটের বিপরীত সাইড আমার কেরানীগঞ্জ নুরু মার্কেট, এন ই এন নূর সুপার মার্কেট। নূর মার্কেটে যদি না চেনেন তাহলে আমার ফোন দিবেন, আমরা রিসিভ করে আনবো। এই ধরনের আছে বাইশ ছাব্বিশ, আঠাশ সাতত্রিশ, চল্লিশ বিয়াল্লিশ, পঞ্চাশ বান্ন, একশো বিশ টাকা থেকে শুরু এগুলা।
একশো বিশ টাকা থেকে শুরু,
হ্যাঁ, একশো বিশ। এই যে এইটা এই বাইশ ছাব্বিশ, এটা হলো একশো দশ টাকা। এই যে বাইশ ছাব্বিশ, একশো দশ, একশো দশ, একশো বিশ, একশো তিরিশ, একেবারে চল্লিশ বিয়াল্লিশ আছে, আড়াইশ সাতত্রিশ আছে, পঞ্চাশ বান্ন, সব গ্রুপে গ্রুপে আমরা দিতে পারবো, ঠিক আছে।
একশো দশ টাকা। আচ্ছা,
বাইশ ছাব্বিশ, একশো দশ, একশো বিশ। খাইলাম না দেখাইলে হয় না। আবার এই যে স্ল্যাপেরও আছে, দামিও আছে, একশো পঞ্চাশ, একশো ষাট, সত্তর, আশি। আবার খালি কম রেটে দিলেই তো হবে না।
ওকে,
এই যে প্রত্যেকটা মাল আমাদের পকেট আছে, ঠিক আছে, এনে কম্পিউটার, এনে কম্পিউটার, প্রত্যেকটা মালে কম্পিউটার আছে।
বিভিন্ন রেটের মাল আছে। ওকে,
এরপর আবার ওয়াশের আছে, এই যে সিঙ্গেল এক দুই তিন, মানে ওয়াশের, এগুলার ভিতরে আট দশটা ডিজাইন আছে।
ওয়াশের আছে।
একটা মাল দেখাইলাম, এটা হলো আপনার একশো তিরিশ টাকা, একশো তিরিশ। এই যে বাইশ ছাব্বিশ আছে, এটাও বাইশ ছাব্বিশ। আপনার এটার ভিতরে ডিজাইন আছে, মেগি হাতা আছে, হাতাল আছে, সব আছে। এরপর আপনার এই যে আড়াইশ সাতত্রিশ, বাইশ ছাব্বিশ, চল্লিশ বিয়াল্লিশ, পঞ্চাশ বান্ন, এই ম্যাগনেট যে দেখাইলাম, এই বাইশ ছাব্বিশ, আড়াইশ চল্লিশ, পঞ্চাশ বান্ন, প্রত্যেকটা গ্রুপ আছে। এটা হাফ হাতা, ফুল হাতা সব আছে।
আচ্ছা
এই আপনার বাইশ ছাব্বিশ তো শেষ করছি, এখন এটা আঠাইশ সাতত্রিশ, চল্লিশ বিয়াল্লিশ, আপনার একশো পঞ্চাশ টাকা ম্যাগনেট, পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা এই ম্যাগনেটের ভিতরে।
আচ্ছা, ওকে, আচ্ছা, অসংখ্য ডিজাইন আছে এই যে।
এই অসংখ্য ডিজাইন, দুই তিনটা দেখে ডিজাইন দেখে। হ্যাঁ, এই দেখেন সাইজ ভালো, মালের পাকা সাইজ, এটি আঠাশ সাতত্রিশ, চল্লিশ বিয়াল্লিশ সব সাইজ আছে। দেখেন এগুলো, এই যে যেমন এগুলো একটা প্যাকেট দেখাও তো, এই যে প্যাকেটের ভিতরে, ঠিক আছে। এই যে এগুলো মাল কিন্তু প্যাকেট হবে, এক ডজন করে প্যাকেট হবে, কালার সেটিং সব সেটিং আছে, ঠিক আছে। এই যে কালার সব সেটিং আছে, এই যে সেটিং আছে, সব সেটিং হবে, ঠিক আছে।
আচ্ছা
এই যে আপনার এগুলা একশো পঞ্চাশ, ষাট, সত্তর, আশি বিভিন্ন রেটের ভিতরে অসংখ্য ডিজাইন, অভাব নাই ডিজাইনের, কিন্তু অল্প একটা খোলা আছে, এই জন্য অল্প একটা দেখাই দিলাম।
আচ্ছা
এই যে এগুলা সব বক্সও আছে, বক্স ছাড়াও নিতে পারবেন। এই হলো ই। আর এরপর আবার জিন্স আছে, এই যে দেখেন এগুলার ভিতর জিন্স আছে বাইশ ছাব্বিশ, আঠাশ সাতাশ, চল্লিশ বিয়াল্লিশ, ষোলো ছাব্বিশ, সব জিন্স আমার সব কোয়ালিটি আছে। আপনার জিন্স একশো তিরিশ টাকা, একশো চল্লিশ টাকা, একশো পঞ্চাশ টাকা, এই ধরনের ভিতরে এই জিন্স গুলা দিতে পারবো। পিওর কটন, এটার বক্সটা কই আলামিন, এটার বক্সটা দাও। এই যে এটা, এই যে এরকম, ওইটা দাও, একটা বক্স দেখালে এরকম বক্স হবে, দেখেন এই যে এরকম বক্স হবে, ঠিক আছে, বক্স হবে, এরকম ডিজাইন হবে, কটন মাল, ঠিক আছে। এগুলা কটন, পিওর কটন, এই যে পিওর কটন.
আচ্ছা,
শিকাদার গার্মেন্টস বয়েজ গ্যালারি, এখানে আমাদের এই যে লেখা আছে এন ই এন নূর সুপার মার্কেট, ব্লক-ডি, দোকান নাম্বার পাঁচ কালীগঞ্জ চৌধুরীনগর লেখা আছে যে প্রোপাইটার আব্দুল সোবহান, আমি নিজেই আব্দুল সোবহান, ঠিক আছে, যেন আমার নাম্বার দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা।
পিওর কটন, আমাদের বাটন গুলা দেখেন, এই যে কটনের মালের যে বাটন গুলা, ইয়া বুদাম গুলা, ঠিক আছে, এবং আমাদের মালের ফিনিশিং সাইজ সব আলাদা, ঠিক আছে।
আচ্ছা,
যে আমাদের চাপ সিলি দেওয়া, এগুলা প্রত্যেকটা মালের চাপ সিলি দেওয়া, ঠিক আছে।
ওকে,
এগুলো আছে, এগুলার বক্স আছে, হ্যাঁ হ্যাঁ ডিজাইন আছে।
আচ্ছা, ডিজাইন আছে প্রচুর। ওকে,
এবারে এগুলো হাফা ফুলাতো আছে আমার কাছে। এবারে যে আপনার আঠাইশ আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ এগুলোর ভিতরে আছে একশো আশি দুইশো, এগুলোর ভিতরে অসংখ্য ডিজাইন।
আচ্ছা
এই যে এটার ভিতরে ষোলো ছাব্বিশ আঠাইশ আটত্রিশ বাইশ ছাব্বিশ, এটা আবার ই ই আছে, গুণ আছে, এটার ভিতরে আলাদা কাপড়, নিচের পাটা এক ডিজাইন, উপরের পাটা আরেক ডিজাইন, ঠিক আছে। এই যে ভিতরে দেখেন আপনার আড়াইশ আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ আছে, এর ভিতরে ডিজাইন আছে, কালার আছে, বিভিন্ন পদ আছে।
আচ্ছা,
প্রত্যেকটারই আপনার সাইজ আছে, পার্ট টু পার্ট সাইজ আছে এবং আপনার কালার আছে প্রত্যেকটারই, আর ডিজাইন সব আছে। একশো আশি দুইশো দুইশো বিশ বিভিন্ন রেটের ভিতরে আছে।
জি,
এগুলো আঠাশ সাথে পাকা সাইজের মাল দেখেন পুরা, এটা হলো আমার ইন্ডিয়ান সেলাফের ভিতর দেখেন কাজগুলা দেখেন, কাজ নিখুঁত কাজ করা, কালারে কালারের ডিজাইন আছে। এরপরে এই যে আপনার দেখেন এগুলা, এগুলার এই যে বক্সের মাল, এগুলা এইটা আবার বক্সের মাল, আঠাইশ তিরিশ চল্লিশ বিয়াল্লিশ পঞ্চাশ বান্ন সব গ্রুপ আছে, ঠিক আছে।
ওয়াশের। আচ্ছা,
এটা আঠাইশ তিরিশ চল্লিশ বিয়াল্লিশ ষোলো ছাব্বিশ সেট আছে। এই যে এগুলো এখন অল্প অল্প করে অল্প কয়েকটা ডিজাইন আমি স্যাম্পল দেখাইলাম। এটা গেল হাপাতা। এবার আছে আমার কাছে ফুলাতা, এবং এই যে ফুলাতা দেখেন কটন, পিওর কটন, এগুলা কোনো ভুল নাই। এবং ফুলাতাই দেখেন আঠাইশ আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ পঞ্চাশ বান্ন গ্রুপ আছে ফুলাতার।
ওকে, জি,
এগুলো আপনার এই যে দেখেন নিখুঁত, খুব সুন্দর মাল। এগুলো আমাদের প্রত্যেকটা মালে চাপ সিলি দেওয়া, দেখেন চাপ, পুরা মালে চাপ সিলি দেওয়া, একটা মালেই এই এই ধরনের ক্যাটাগরি দেওয়া ফুলাতা, পাথরের কাজ করা, হম এই স্ল্যাবের ভিতরে এই যে এখানে পাথরের কাজ করা, এই দেখেন এই যে স্ল্যাব।
আচ্ছা।
আমাদের এই যে কিন্তু বাটন গুলা দেখেন, এই যে দেখেন এই যে নিখুঁত ভাবে করা, ঠিক আছে। এবারে এই যে ফুলাতা, ম্যাগনেট দামিটার ভিতরে ফুলাতা করা, একশো একশো সত্তর একশো আশি দুইশো দশ বারোটা কালার আছে, ঠিক আছে। এটা ওয়াশ, পুরোই ওয়াশ, এই যে এখানে কাজ করা আছে, পুরোই ওয়াশ। এটা আঠাশ আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ পঞ্চাশ বান্ন ওয়াশটাই আছে, ওয়াশেরও আছে, ফুলাতা হাপাতা সব ডিজাইন আছে। তো এই যে ফুলাতা দেখেন, অনেক ডিজাইনের শেষ নাই। এবং ম্যাগনেট, এখন ম্যাগনেট কয়েকটা ম্যাগনেট দেখাও দিই, দেখেন ম্যাগনেট সব পাকা সাইজের মাল। দেখেন এই যে বাটন দেওয়া আছে, এই যে এটা, এটার বক্সটা হচ্ছে এটা, ঠিক আছে। এই যে বক্স, এটার ভিতরে দশটা দশটা পনেরোটা ডিজাইন করছি এই যে বক্স দিয়া, ঠিক আছে। করছি একেবারে পিওর গার্মেন্টস, সব ধরনের মাল পাইবেন, সাইজ বড় ছোট সব ধরনের ডিজাইন পাইবেন। এই যে এগুলা পঞ্চাশ বাউন্ন, এগুলা আঠাশ আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ পঞ্চাশ বাউন্ন সব গ্রুপ করছি, আঠাশ আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ পঞ্চাশ বাউন্ন সব ধরনের সাইজ আছে। দেখেন এই যে মাল দেখেন আছে প্রত্যেকটা ডিজাইনের, এই ধরনের প্রত্যেকটা ডিজাইন আছে, কালার আছে, স্যাম্পল আছে, মাল আছে। আমার এখানে আসলে আর কোথাও যাইতে হবে না, আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করবেন। আমার মাল যদি অল্প হয় তাহলে ফোনে নিয়ে গেলেন, খরচ কম হবে। আর যদি মনে করেন না আমার বেশি মাল নিতে হবে, ইমো হোয়াটসঅ্যাপও নিতে পারবেন এবং আইসা আমার কাছ থেকে নিতে পারবেন।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty vlogs.